আজকে কাস্টমারই নাই, একবার কাস্টমারই নাই আজকে, আজকে ব্যবসায় ঘাটতি। এই সকাল থেকে আইসি, এখনো একটা মানুষের দোলনায় সরবার নিকে আইতেছে না। কস দেখি, হ্যাঁ এই যে গরম পড়ছে আর আমিও দোলনার ব্যবসা শুরু করলাম, এই পর্যন্ত লোকজন আয় না। কও কি একটা যন্ত্রণার ভিতরে বললাম।
ভাই দোলনা করে
ও কি গো,
দোলনা করে।
কতক্ষণ থাকবা?
আরে থাক মুখে একবার দোলনা কিনে নিয়ে যাব গা।
তোমার বাপ মা আহে নাই নগে?
না আমি একলাইছি।
একলা এসো?
হ
এই আল্লাহ, তুমি কোন দিকে আইছো?
খামসাপাড়ার থেকে।
খামসা থেকে আইছো তুমি? আরে যাবা না পোলান মানুষ।
না আমি আরামকে এ উঠলি কয়টা নেন?
ঘন্টা চুক্তি, ঘন্টা ঘন্টা চুক্তি আর ওজন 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 চুক্তি।
ঘন্টা সত্যি? ও তাহলে এক ঘন্টা করে নিবেন আমার।
আচ্ছা তুমি তো দেখি এ গো, তুমি তো পোলাহান মানুষ, তোমার তো পোষাবো না।
হ্যাঁ কে?
এই ও বা তুমি সাত কেজি
আরে না হয় থাক যা।
কেজি কেজি নেই একটি, হ্যাঁ ষাট হ্যাঁ, এটা বাঙ্গি দেয় নাই, আর তোমার পোষাবো না, তুমি যাও গা।
আরে ভাই আমি রাখতে দেবো নি।
আর ট্রেনে বাঙ্গি দেওয়ার কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা দশটা দেবো, তারপর আমার উঠান।
কসে দেখি গরিব মানুষ আউস করে খামসা বাড়াতে গেছে না, জায়গা কাস্টমারও নাই।
হ্যাঁ হ্যাঁ
শুনে নো
বাবা হুমু আমি হইতেছি মার ভাঙতে দেয় না আমনে।
শুন, হ্যাঁ এই জন্য কইছিলাম ওজন কমালা মানুষ আমার দুলনায় আমি ওটাই না।
এই যে পড়লাম, এই যে ওরে বাবা,
তারপর আপনি আইছেন গরিব মানুষ হিসাবে, ধরে বহেন
ও ভাই ও ভাই আস্তে আস্তে জড়াই আকাশে যাবো, আকাশে আকাশে যাবো।
ধরে বহেন, হ্যাঁ ধরে বহেন, দোলনা বোঝেন নাই, ইন্ডিয়া থেকে লোক আহে বাবু।
ওরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ আসতে দেই আসতে দেই, ঠিক আছে না?
আরে যে ভাই পড়বো, আস্তে দেন, আস্তে আস্তে দেন।
ভাই দোলনা কত কইরা?
হ্যাঁ হ্যাঁ আপা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
সমস্যা নাই, আপনি দোলনা দাম করেন কি নাকি? দাম করেন কি নাকি আপনি?
তো কি দাম করবো না?
আপনি নাকি একদম দরকার হলে ফ্রি দিয়ে দেবো, সব দুইটা দোলনা দিয়ে দেবো আপনার, সমস্যা আছে?
কি ফ্রি দিয়া দিবেন?
একবারে পাগল। কিন্তু ঘটনাটা হলো আমি একটা কথা কই, ফ্রি আপনি আধা ঘন্টার জায়গায় দুই ঘন্টা থাকবেন, কোনো সমস্যা নেই, কিন্তু যাওয়ার আগে আমার একটা ধাক্কা দিবেন দিন।
কোন? একটা ধাক্কাই তো চাইছেন। আচ্ছা এটা কোনো বিষয় না, একটু আরাম খাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, বহেন বহেন আপনি বহেন। পাগল, আপনি দাহা একটা দিলে যথেষ্ট, বুঝেন নাই?
এ ভাই
দেন।
হ্যাঁ ই নম্বর নম্বর হয়ে পড়ুন, নম্বর হয়ে পড়লে শরীরে বাতাস, হাওয়া বাতাসটা বেশি লাগবো।
ঠিক কইতাছেন
এ ভাই তাহলে আমি চাইতেছি।
হ্যাঁ
হ্যাঁ কে দিতেছে মুইতাহি।
মুইতা দিবেন, যান
হ্যাঁ খুব চাপ দিছে ভাই।
ভাই, ধাক্কা দেন।
যান যান যান। হ্যাঁ ধাক্কা, হ্যাঁ ও
ও ভাই, ও ভাই, এই যে আমার বোর মেলা আউস দোলনা চড়বে।
হ্যাঁ পরে ভাই, পরে পরে।
আরে আমার সাথে তো কথা কন না।
হ্যাঁ কোন?
ওই যে আমার বোর আউস হয়েছে দোলনা ছড়া, তাই আমি নিয়ে আইছি।
হ্যাঁ
এখন কত নেবেন?
এটা আপনার বউ দিয়ে ঘুরুন স্যার।
হ্যাঁ
মরছি আমি,
এই ওরা ঘুরে ঘুরে কি দেয়?
আমি মাপ চাই। এই তিনশো কেজি ওজনের আমি দোলনায় বইলাম, আর এই দোলনা থাকবা?
তুমি দোলনা দিছো, যারে তারে উঠে দিছো, আমার বউরে কেন উঠতে পারবে না?
মাপ চাই আপনার কাছে কাহা, মাপ চাই। এই বেডে যদি আমার দোলনায় ওঠে, দোলনা পেয়ার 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 করে বের বের করে সব ছিঁড়ে যাবো গা। কেন কি আমি দেবো না। আবা আবা বাবা
আবার অনেক দিনের শখ, কও না একটু ভালো করে, আমি একটু বসে দেখি। হ্যাঁ,
হাই বেড়ে হাই কনে বাবা, হ্যাঁ সাহস দিকে বাঁচি না।
এই
তোমার বাবার দিলে তো তোমার বাড়াই দিতাম। যাও
এই না, আমার বউ আউট
টাকা বাড়ায় দিমনি।
না না,
হয়েছে, আউট হয়েছে, একটু বাই উঠে দাও।
এই যে তালা মেরে থুলাম, এটা গিট্টু মেরে থুলাম, এটা অন্য লোক আর বলবো না। তুমি যাচ্ছ ভাই। হ্যাঁ এই তো কেউ পারা না না গো বাবা।
হ্যাঁ
হ্যাঁ এই বেটি, ওই নন্দন পার্কে যাও, যাও যাও, এই পার্কে তোমার জায়গা নেই, যাও। এত মোটা হয়ে আইছো কেন? হ্যাঁ সরম ছাড়া মহিলা এত কথা কইতেছি তাও যাও না তুমি। এই বেটি বুঝে না কষা।
হ্যাঁ তুমি দোলনা খাওয়ার খুব শখ।
হ্যাঁ যাও না, রাগ করল। হ্যাঁ হ্যাঁ ইয়ে যাবো গা, ওই যে কনে জানি যাবার চাইছি পতেঙ্গা।
না
হ্যাঁ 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 ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই আর দেওয়া লাগবো না, এখন আমি যাই গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোন যাবেন?
এই যে বাসে যাবো।
যাবেন গা?
হ্যাঁ
ত্রিয়া দিন
কি এর টাকা আপনি না কইলেন ফ্রি।
মরছি রে আমি, একবারে মরছি। একটাই গেল মুত পান নাকি আরো, একটাই গেল মুত পান নাকি আরো দেড় ঘন্টা আগে।
আচ্ছা ভাই থাকেন যাই গা।
ওটার কাছে মনে করে পাইলাম না মনে হয়। আর একটা জামাই বাবাই ছিল, এটাও ভাড়া দিলাম না এই শরীর আশায়।